বেগুন খাসি। তো আজকের রেসিপি বেগুন খাসি। একবার বানিয়ে খেয়ে দেখলে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। এটা যেহেতু আদা পেঁয়াজ রসুন, তাই সম্পূর্ণভাবে নিরামিষও বলা যাচ্ছে না, আবার আমিষ যেহেতু নয় সেজন্য ঠিক আমিষও বলা যাচ্ছে না। তো এটা বলবো, যারা আদা পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম না খেয়ে আদা পেঁয়াজ রসুন খেয়েও নিরামিষ দিন পালন করতে পারে, তাদের জন্য এই রেসিপিটা বা এই পদটা ভীষণভাবে উপাদেয় এবং ভীষণ টেস্টি, খুব সুস্বাদু। তো চলো বন্ধুরা, বানিয়ে দেখো আজকে আমার রেসিপি ফলো করে বেগুন খাসি, একদম মাংসের ঝোলের মতন খেতে হয়। রেসিপি ফলো করে বানিয়ে ফেলো বেগুন খাসি।
নিয়েছি বেগুন, এটাকে আমি ফালি করে কেটে নেব। নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা পাকা লঙ্কা। এটা পাকা নয়, কাঁচাই, কিন্তু এর রংটাই লাল। দেখুন কত শক্ত। রসুন, আদা। তো পরিমাণটা একটু হেরফের হবে, কারণ এতটা রসুন লাগবে না, আমি ছাড়িয়ে রেখেছি জাস্ট, আর এতটাও আদা লাগবে না, সেটা পরিমাণটা রান্না করার সময়ই দেখিয়ে দেব। এছাড়া লাগছে আলু, আলুটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার প্রথমে এই বেগুনটা নুন হলুদ মশলা, অর্থাৎ নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো মাখিয়ে লম্বা ফালি করে কেটে ভেজে নেব।
লম্বা ফালি করে কেটে রেখেছি এবং কেটে তার মধ্যে লবণ পরিমাণ মতন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো খুব সামান্য সামান্য পরিমাণ দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। 10 মিনিট বাদে এগুলোকে আমি ফ্রাই করে নেব। দেখো কি সুন্দর আমি ফ্রাই করে নিয়েছি। এবং তোমাদের যদি মেম্বার বেশি থাকে তাহলে তোমরা আরও একটা বেগুন অ্যাড করে নিতে পারো। আমি আরও একটা পরে বেগুন অ্যাড করে নিয়েছি। তো এইগুলো এরকম লম্বা লম্বাভাবে ভেজে দেখাচ্ছি। তবে হ্যাঁ, ফ্রাইটা কিন্তু অবশ্যই
একদম হাই ফ্লেমে ভাজতে হবে। তবে ইনট্যাক্ট বেগুনটা ছাড়ানোর সময় খোসা থেকে বেগুনটা খুব সুন্দর আলগা করে ছেড়ে আসবে। দেখো কত সুন্দর আমি বেগুনগুলোকে ফ্রাই করে নিয়েছি, একদম লম্বা লম্বা করে, কোনো কিন্তু নরম ভাব কিন্তু নেই।
কড়াই সর্ষের তেল আলাদাভাবে কিন্তু গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তার সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিয়েছি নাহলে গায়ে ছেটায়, আর দিয়েছি দুটো তেজপাতা। তো
তার সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তাতে আছে কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি ও 3-4 টুকরো ছোটো এলাচ। ছোটো এলাচটাকেও আমি ফাটিয়েই তবে দিয়েছি। এরপরে কিছু সেদ্ধ আলু আমি অ্যাড করে দিলাম।
যেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। সেদ্ধ আলু দিয়েছি তার কারণ রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আমি প্রত্যেক দিন সেদ্ধ আলুটা করেই রাখি, যখন যেরকম লাগে তখন সেরকম অ্যাড করে দিই। এছাড়া তো আপনারা যদি মনে করেন যে আলু ভেজে আলু দেবেন, তবে সেটা আলু ভেজে আলু দিতে পারেন, সেটা ডুমো ডুমো আলু হলে আরও সবচেয়ে বেশি ভালো হয়। এরপরে অ্যাড করে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, গরম মশলা, রসুন, তারপরে আদা, এগুলো সমস্ত পেস্ট করে যেটা রেখেছিলাম তার কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম। সেটা বুঝে দিতে হবে কতটা আপনি গ্রেভি পছন্দ করবেন বা কতটা আপনি ঝোল করবেন, সেই বুঝে দিতে হবে। এবারে যে আলুগুলোর সাথে আমি যে পেস্টটা ঢেলেছি সেটাকে কিন্তু কষিয়ে কষিয়ে একদম জলটাকে মানে শেষ করে ফেলতে হবে বা মেরে দিতে হবে, তবেই কিন্তু রান্নাটায় টেস্ট আসবে। এই ক্ষেত্রে বলে রাখি এটা মিডিয়াম টু স্লো আঁচে হবে। দেখুন রান্নাটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে যখন জলটা একদমই প্রায় শেষ হয়ে গেছে সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যেরম ঝাল পছন্দ করে সেরম দেবেন। চাইলে আপনি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, চাইলে আপনি অন্য কোনো পেপরিকা পাউডারও অ্যাড করতে পারেন, সেটা সম্পূর্ণ নিজের উপর। তবে যতটা যতটা পরিমাণ দেখাচ্ছি ততটা ততটা পরিমাণ দিলেই তবে কিন্তু রান্নাটায় বা গ্রেভিটায় খুব সুন্দর একটা টেস্ট আসবে। অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে সেই অ্যাড করার পরেও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর উপরেই রান্না কিন্তু ডিপেন্ড করে টেস্ট কেমন হবে। বারবার একটা কথাই বলছি, আপনারাও সেটা ফলো করবেন, দেখবেন রান্না সত্যিই খুব সুন্দর হয়েছে। এরপরে অ্যাড করে দেব গরম জল। ঝোলটা সম্পূর্ণ নিজের উপরে, কেউ কষাও পছন্দ করেন, কেউ গ্রেভিও পছন্দ করেন, কিন্তু এখানে সামান্য একটু গ্রেভিও রাখতে হবে বা কষাও রাখতে হবে। তো সেই বুঝে মিডিয়াম একটা কোয়ান্টিটির উপরে ঝোলটা করব। তো সেই জন্যে যে যতটা পরিমাণ জল দিয়েছি তাতে কিন্তু ঝোলটা বেশ ভালোভাবেই টেনে নেবে।
ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে এবং বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু গাওয়া ঘি। সামান্য না, ভালোই গাওয়া ঘি দিলাম। গরম মশলা তো দেওয়া হয়ে গেছে, এবার ঘিও দিয়ে দিলাম। এবারে বেগুনগুলো ছেড়ে জাস্ট গরম গরম পরিবেশন করব। বেগুনগুলোকে বেশি ফোটাবো না, তাহলে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে।
রেডি টু সার্ভ গরম গরম ভাতের সঙ্গে বেগুন খাসি। এছাড়া আপনারা যদি মনে করেন অন্য কোনো পদ করতে পারেন, তবে এই পদটা একটি প্রধান এবং মুখ্য পদ হিসেবেই ব্যবহার করা যাবে বেগুন খাসি। তো ভিডিওটা বন্ধুরা দেখে ভালো লেগে থাকলে এবং রান্নাটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। তাছাড়া আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটার সঙ্গে নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন বন্ধু হয়ে থাকলে অবশ্যই দেখতে পাবেন নোটিফিকেশানে অন্য কোনো ভ্লগ বা অন্য কোনো রেসিপি। তাহলে আজকে আসি, গুড বাই।